ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাআত বাংলার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তানার সেই নিজস্ব ইসালে সওয়াব একুশ বাইশে ফাল্গুন ও তেইশে ফাল্গুন ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াবে আমরা আজকে এসেছি বাইশে ফাল্গুন। এখন বাজে প্রায় রাত সাড়ে বারোটা প্লাস। তো আমরা দরবার শরীফের পাশেই আছি। তো এই রাতের বেলায় কত ভিড়, রমজান শরীফে মানুষ আসবে কি আসবে না, হ্যাঁ সেটা আপনারা দেখতে পাবেন। হাজারে হাজারে মানুষ, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, দেখতে থাকুন। মানুষ পায়ে পায়ে গুটি গুটি পায়ে। আর সব থেকে বড় বিষয়, এখানে এবছরে তো মাহে রমজান শরীফে ইসালে সওয়াব হলো। তো আজ বহু বছর পর, এর আগে রমজান শরীফে ইসালে হয়েছিল কি আমরা বলতে পারবো না, আমরা তেমন দেখিনি। তবে এবছরে রমজান শরীফে পড়েছে। আমরা এখানে এসে তারাবি পড়লাম বড় দরবার শরীফে। এখানে বহু দলে দলে মানুষ তারাবি পড়লো, এশার নামাজ হলো, মেহমানদারির ব্যবস্থা হলো। তো বহু মানুষ এই তারাবি নামাজে শরিক হয়েছে। আমরা দেখেছি, আশা করি এশার নামাজে যে মানুষগুলো হয় আশা করি তার থেকে অনেক বেশি হয়েছে। যেহেতু একটা তারাবির বিষয় থাকে, নামাজ অল্প নামাজ অনেকে অনেক জায়গায় পড়ে নেয়, কিন্তু একটা তারাবি রমজান মাসে তারাবি তো পড়তেই হবে না, সেই হিসেবে অনেক মানুষই তা মানে তারাবি নামাজটা এখানে আদায় করলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই রাত সাড়ে বারোটা প্লাস একটা বাজতে যায়, এখনই কত মানুষ, অনেকে ঢুকছে অনেকে চলে যাচ্ছে। তো ফুরফুরা ইসালে সাহাবে লোক কমছে না, যথেষ্ট পরিমাণে বাড়ছে। হুম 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 হুম। আপনারা দেখছেন আমি যেদিকেই যাচ্ছি সেদিকে বহু হাজারে হাজারে লোক। তো আমরা এর আগেও লাইভ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই হারে দিতে পারিনি, কারণ এত প্রচন্ড ভিড় আমরা ঠিক ঠিক বলতেই পারিনি। তো এখনো দেখছেন বহু মানুষ, এর ভিতরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। এদিকেও দেখতে পাচ্ছেন বহু মানুষ। হুম ক্যাম্পা খাবি?